হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Smart cooking house থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি।
কিছু পরিমাণে পুঁটি মাছ নিয়েছি আর নিয়েছি বেগুন। তোমরা যেভাবেই দেখছো আমি সেইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাকের ডাঁটা, নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। এগুলো আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি আর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তোমরা দেখে বুঝতে পেরেছো যে আজ আমি কি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বেগুন ও পুঁইশাকের ডাঁটা দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি করব।
বেগুনের মধ্যে পুঁইশাকের ডাঁটা ও পেঁয়াজ কুচি দিয়ে এরপর এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া ও হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার হাত দিয়ে মেখে নিব। তোমরা এখানে দেখে বুঝতে পারছো যে এখানে আমি কোনো কাঁচামরিচ দেইনি। আজ আমি ছোটো মাছের চচ্চড়ি মরিচ গুঁড়া দিয়েই রান্না করব। হাতে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পুঁটি মাছ দিয়ে আলতো করে মাখিয়ে নিব। মাখানো শেষ হয়ে গিয়েছে। এবার পানি দিয়ে দিব। পানি অনেক বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিব। এবার চুলাতে বসিয়ে দিব। চুলাতে বসিয়ে দিয়ে চুলা অন করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত রান্না করে নিব।
যখন বলক উঠবে তখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে হবে।
আমি অফ ক্যামেরায় নেড়ে চেড়ে নিয়েছি। এবার সম্পূর্ণ পানি শুকিয়ে চচ্চড়িটি রান্না করে নেব।
তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এবার নামিয়ে সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে, তাই তোমাদের সাথে ভাগ করে খেতে এলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, সেই সাথে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।